নমস্কার, আপনারা দেখছেন এখন জঙ্গলমহল নিউজ। আমি সঙ্গে রয়েছি আসিফ। 99তম বর্ষপূর্তি এই বছর ধীবর সমিতি পরিচালিত যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর রীতি মেনে রথযাত্রার দিনেই এই বছর তারা যে দুর্গা প্রতিমার কাঠামো, সেই কাঠামোতে মাটি লাগান। এই বছরও তারা ব্যতিক্রম রেখেছেন। এই বছরও তারা এই রথযাত্রার দিনেই দুর্গা প্রতিমার যে কাঠামো, সেই কাঠামোতে মাটি লাগাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা রয়েছি পুরুলিয়া শহরের জেলিয়াপাড়া ধীবর সমিতি পরিচালিত যে দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরে। এবং এই বছর তাদের 99তম বর্ষপূর্তি হয়েছে এবং এই 99 বর্ষ পূর্তিতে কী কী রয়েছে তাদের, তা আমরা জানবো। এবং ইতিমধ্যে যে রীতি মেনে মাটি লাগানোর কাজ সেটি চলছে, আমরা তুলে ধরবো, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে ধীবর সমিতি পরিচালিত দুর্গা মন্দির, সেই দুর্গা মন্দিরে রয়েছি আমরা। এবং এই দুর্গা মন্দিরে যে দুর্গা প্রতিমার কাঠামো রয়েছে, সেই কাঠামোতে মাটি লাগানোর রীতি রয়েছে আজকে রথযাত্রার দিন। সঙ্গে থাকুন। আমরা যে মন্দির প্রাঙ্গণ তা পার করে যে মন্দিরের ভিতর, সেই মন্দিরের ভিতরে প্রবেশ করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাজ চলছে এখানে। এবং রীতি মেনেই এই দুর্গা প্রতিমার যে কাঠামো, সেই কাঠামোতে মাটি লাগানো হয় এবং আজ থেকে তাদের পুজো শুরু বলে জানা যায়। শিল্পী রাহুল দাস এই দুর্গা প্রতিমা তৈরি করেন প্রতি কয়েক বছর ধরেই এবং কিছু নতুনত্ব নিয়ে আসেন এই দুর্গা প্রতিমায়। এই বছরও কী নতুনত্ব রয়েছে তা আমরা জানবো। এবং ইতিমধ্যে দেখুন যে মাটি লাগানোর কাজ সেটি চলছে এখানে এবং শিল্পী তার সঙ্গীদের নিয়ে অবশ্য কাজ করছেন এখানে। পুরুলিয়া ধীবর সমিতি পরিচালিত দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর যে দুর্গা প্রতিমা রয়েছে, সেই দুর্গা প্রতিমার যে কাঠামো, সেই কাঠামোতে মাটি লাগানোর কাজ চলছে। এই বছরও সেটি 26 ফুটের রয়েছে এবং 12 ফুট চওড়া রয়েছে। আমরা শিল্পীর কাছ থেকে জানবো কি নতুনত্ব রয়েছে এবছর এই দুর্গা প্রতিমাতে।
এই বছরও 26 ফুটের দুর্গা প্রতিমা রয়েছে এবং আদিকাল থেকে যেটি চলে আসছে সেই ধরনের দুর্গা প্রতিমা, তার মধ্যেও কিছু নতুনত্বের ছোঁয়া রয়েছে, সেটা আমরা জানব কী ধরনের কাজ করবেন শিল্পী। ইতিমধ্যেই আজ থেকেই যে মাটি লাগানোর কাজ, সেই মাটি লাগানোর কাজ শুরু হয়েছে এবং শিল্পী তার যে সঙ্গী তাদের নিয়ে কাজ করছেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে এই দুর্গা প্রতিমার যে কাঠামো, সে কাঠামোতে মাটি লাগানোর কাজ। এবং শিল্পীর কাছে আমরা জানবো কী ধরনের কাজ করবেন এবারে এবং কি নতুনত্ব নিয়ে আসবেন এই দুর্গা প্রতিমায়। আপনারা সঙ্গে থাকুন, আমরা কমিটির যে সকল সদস্য তাদের সঙ্গে কথা বলবো। তার আগে যিনি শিল্পী রয়েছেন ওনার সঙ্গে আমরা কথা বলি। বলছি এবছর এই যে দুর্গা প্রতিমাতে কী ধরনের রয়েছে এবং কত ফুটের এটি রয়েছে,
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, এটা আমাদের মাতৃরূপ এবং এটা পটশিল্পের, এবং সেটার মধ্যে আমরা ওই চিরাচরিতটাকে আমরা রাখার চেষ্টা করি এবং তার থেকে এটা শিল্পের যে কাজ, শিল্পের কাজটা একটু ওটার সঙ্গে আমরা সামঞ্জস্য রেখে কাজ করি।
কত ফুট রয়েছে এটা?
এটা আমাদের মোটামুটি টোটাল হাইট 26 থেকে 27 ফুট হবে।
27.5 ফুট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নূতন এই শিল্পেরই কারুকার্য থেকে আমরা নিয়ে আসার চেষ্টা করব এটা।
নতুন কিছু নিয়ে আসবেন এতে? আচ্ছা, তো এই যে এই দুর্গা প্রতিমা, এটা কি চিরাচরিত হবে এভাবে চলে আসছে?
হ্যাঁ, এটা তো আমাদের 99 বছর এবং 99 বছর ধরুন আজকে এভাবে আমাদের হয়ে আসছে এবং আজকে রথের দিনে এটা মাটির আমাদের শুরু করতে হয়, ওই হিসাবে আজকে এটা আমরা শুরু করেছি এইভাবে।
কী নাম আপনার?
আমার শিল্পী রাহুল দেবদাস।
ধন্যবাদ। আপনারা শুনলেন শিল্পী রাহুল দাসের বক্তব্য। চিরাচরিত যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমাই হবে, কিন্তু তার মধ্যেও কিছু নতুন কারুকার্য থাকবে এই দুর্গা প্রতিমাতে। আমরা এই মুহূর্তে রয়েছি পুরুলিয়া শহরের ধীবর সমিতি পরিচালিত দুর্গা মন্দিরে এবং আজ রথযাত্রার দিনেই তাদের যে দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমার কাঠামোতে মাটি লাগানোর কাজ শুরু হয়। এক কথায় বলা যায় আজ থেকেই তাদের পুজো শুরু। আমরা কমিটির যে সকল সদস্য তাদের সঙ্গে কথা বলবো, সঙ্গে থাকুন। মুহূর্তে পেয়ে গেছি কমিটির একজন সদস্যকে, তার সঙ্গে আমরা কথা করব, মাধব দিবর। মাধবদা, এই যে আজ থেকে আপনাদের মাটি লাগানোর কাজ, কারণটা কি?
আমাদের পূর্বপুরুষ থেকে এই রথের দিনে মাটি দেওয়া কাজ হয়, এই মানে রথের দিন থেকে আমাদের পূজা শুরু। ওই জন্যেই আমরা যেটা চলে আসছে সেটাই পূজা ওই অনুযায়ী রথের দিনেই আমাদের প্রতিমার কাজ শুরু করে দিই এবং মাটি দেওয়া চালু করি।
এটা কততম বর্ষ আপনার?
এটা আমাদের এবছর 99তম বৎসর।
কিছু স্পেশাল রয়েছে?
না, এবছর 99 তো সেরকম কোনো স্পেশাল নয়। গত বছর যেরকমভাবে হয়ে আসছে আমাদের পূজা সেরকমভাবে হবে। চেষ্টা করছি 100 বছরে আমরা একটু নতুন ধরনের পূজা করার চেষ্টা করব।
আচ্ছা, আপনাদের দেখি মাতৃ প্রতিমা আদল একই রকম থাকে, তার কারণ?
আমাদের প্রথম থেকে এরকমই চলে আসে, এক পাটায় সব, মানে এক পাটার মধ্যে সবাইকে রাখতে হয়, এক পাটার মধ্যে পূজা করতে হয়। ওই জন্যে যা হয়ে আসছে তাই করছি আমরা, যেটা পূর্বপুরুষ করে আসছে, নতুন আমরা বিকল্প কোনো বাড়তি করি না।
আচ্ছা, এই পুজোটা কে পরিচালনা করে?
পুজোটা আমরা ধীবরাই পরিচালনা করে নিই, ধীবর সমিতি।
ধীবর সমিতি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে মাটি লাগানোর কাজ, সেই মাটি লাগানোর কাজ চলছে এবং আজ থেকেই এক কথায় তাদের পুজো শুরু বলে জানা যায়। এরকমই নিত্য পুজো হয় এই মন্দিরে, কিন্তু আজ থেকে এই দুর্গা পুজোর সেই পুজো কিন্তু আজ থেকেই শুরু। যেহেতু আজ রথযাত্রার দিনই তাদের যে মাতৃ প্রতিমার কাঠামো, সেই কাঠামোতে মাটি লাগিয়ে দুর্গাপূজার সূচনা আজ থেকেই। সকলকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আরও অন্যান্য খবরের আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। নমস্কার।